মন্ডলী, সালাম আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য এর আগে অনেকগুলো শপ রিভিউ ভিডিও নিয়ে আসা হয়েছে। তো এখন আমি একটি আপনাদের জন্য শপ রিভিউ ভিডিও নতুন নিয়ে আসতে যাচ্ছি। এখানে আরও কিছু জিনিস সম্পর্কে জানতে পারবেন। এটা হচ্ছে স্যানিটারি প্রোডাক্ট, অর্থাৎ আমাদের যে স্যানিটারি প্রোডাক্টগুলো আর কি তৈরি করা হয়, এগুলো কোথায় তৈরি করা হয় এবং পাওয়া যায়, এগুলো আপনারা জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, এখানে কি কি পাওয়া যায় এখন আমরা সেই জিনিসটি জানবো। ভাই, এখানে কি কি পাওয়া যায়?
রিং পাওয়া যায়, টপ, তার পিলার, নইচে,
ফুলের টব, পিলার দেখতে পাচ্ছি। যেখানে এগুলো শাপলা ফুল দেখতে পাচ্ছি, এগুলা
শাপলা।
কংক্রিট দিয়ে তৈরি করছেন, মানে ঢালাই দিয়ে, সিমেন্ট দিয়ে।
হ্যাঁ, সিমেন্ট বালু দিয়ে।
আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোহেল স্যানিটারী। এখানে বিভিন্ন ধরনের স্যানিটারি প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা যদি নিতে চান তো অবশ্যই এখানে এসে যোগাযোগ করে এগুলো নেবেন। যে এটি হচ্ছে মোবাইল নম্বর, এটি এখানে কিন্তু দেওয়া আছে। আর তারপরে এটি হচ্ছে এনাদের অফিস রুম। তো এখানে আমরা এসেছি সোহেল স্যানিটারিতে। যে ভাইয়ের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হোসেন।
আচ্ছা, তাহলে এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহেল স্যানিটারী।
হয়েছে।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় কয়েকটার নাম একটু বললেন, তারপরে আমরা সেগুলো দেখব।
এখানে নইচা পাওয়া যায়, চুলা পাওয়া যায়, রিং পাওয়া যায়, ফুলের টব পাওয়া যায়, পিলিয়ার পাওয়া যাবে।
আমরা যখন ঘর নির্মাণ করি সেগুলোতে যে ঘুলঘুলি বা ভেন্টিলেটর ব্যবহার করে, ভেন্টিলেটর পাওয়া যায়।
হ্যাঁ, ভেন্টিলেটর পাওয়া যাবে এখানে।
তারপরে আরও সিলিং রোজ দেখতে পাচ্ছি, এগুলো সিলিং রোজ বলা হয় নাকি?
ডিজাইন টপ আছে। হ্যাঁ, ওটা ডিজাইন ফর্মা বানাই।
ডিজাইন যেগুলো ফর্মা আর কি, অনেক সময় সিলিং এ যে ডিজাইনগুলো করা হয় সেগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমরা যে ভেন্টিলেটরগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন প্রাইস?
এটা প্রাইস আপনার হচ্ছে 10-15, এটার প্রাইস হচ্ছে আপনার 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর 10-12 আছে ওখানে, ওখানে হচ্ছে আপনার 40 টাকা পিস।
আচ্ছা,
আর 10-10 আপনার হচ্ছে 35 টাকা পিস।
তাহলে ভেন্টিলেটর এরকম দামের মধ্যেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তারপরে আমরা এখন নকশাগুলো দেখতেছি, এই নকশাগুলো কেমন প্রাইস আপনাদের এখানে? আচ্ছা, তাহলে দর্শক মন্ডলী আপনারা দেখতেছেন। আর আপনারা যদি এই তথ্য কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন দিবেন, তাহলে জানতে পারবেন। এগুলো সাধারণত সিলিং এ ডিজাইন করা হয়, এই জন্য এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটি হচ্ছে এনাদের এগুলো কি ভাই?
এটা নইচা।
নয়টা। আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এটা প্রাইস এটা আপনার জানলার যে ইয়া খুঁটি দেওয়া হয় সেই জানালার মধ্যে দেওয়া হয় এটা।
আচ্ছা, এটার প্রাইস কত দাম?
ওটা প্রাইস পার পিস আপনার 650 টাকা।
আচ্ছা, একটা করে রড দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, একটা দিয়ে রড দেওয়া।
আর এগুলোর ফ্রেম আছে আপনাদের আলাদা, সেগুলো দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ, আর ওটার নাম হচ্ছে রেলিং।
তো দর্শক মণ্ডলী, আচ্ছা আচ্ছা,
ওটা আপনার যে বারান্দার যে রেলিং এর উপরে যে গ্যাপটা আছে, ওই গ্যাপের মধ্যে ওইটা দেয়। ওটা পার পিস আপনার 150 টাকা।
150 টাকা। আচ্ছা, তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি ফুলের টব?
এটা ফুলের টব, এটা স্টার।
আচ্ছা, এটা কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস
এটা প্রাইস আপনার 1250 টাকা।
সিমেন্ট আর প্লাস্টার নাকি কি কি দিচ্ছেন এর মধ্যে উপাদান?
হ্যাঁ, এখানে আছে আপনার তার আছে, সিমেন্ট, বালু, বুজরি।
আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নইচা এর আগে দেখানো হয়েছে। তার পরবর্তীতে এটা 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 স্ট্যান্ড।
এটা স্ট্যান্ড, এটা আমাদের এটার মধ্যে ফর্মা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আর কি কি আছে সেগুলো দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো রেলিং এর জন্য ব্যবহার করা হয়। তারপর এখানে সুন্দর সুন্দর মাটির টব দেখতে পাচ্ছেন। এগুলো সিমেন্ট প্লাস্টার দিয়ে টব তৈরি করা হয়েছে, ফুলের টব।
হ্যাঁ, টপ তৈরি করা হয়েছে, ফুলের টপ।
এগুলো কিরকম প্রাইস?
ওটা আপনার 1050।
1050 টাকা। আর তারপরেরটা?
ও বড়টা হচ্ছে আপনার হচ্ছে 1350।
আচ্ছা, তো আর এখানে হচ্ছে আপনাদের কারখানা, এখানে বাকি কাজগুলো তৈরি করা হয় আর কি।
হ্যাঁ, এটা কাঠ
আচ্ছা, তারপরে আপনারা যেগুলো দিয়ে তৈরি করেন এগুলো হচ্ছে এই খোয়া, এগুলোকে আরো মিহি করে তৈরি করা হয়।
ইয়ে করা।
আচ্ছা, তারপরে এখানে আমরা যে শাপলা ফুলগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি দিয়ে তৈরি করেছেন?
এটা সিমেন্ট বালু বুজরি দিয়ে তৈরি করা হচ্ছে।
তারপরে রং করা হয়েছে।
হ্যাঁ, রং করা হচ্ছে, এটা ঘষিয়ে রং করা হয়।
এটার প্রাইস কত?
এটা আপনার 850 টাকা।
আচ্ছা, এটা ফুলের টবের দাম এটা?
কোনটা? এটা আপনার হচ্ছে 850 টাকা।
আচ্ছা ঠিক, দেখি আর কি আছে। এগুলো ছোট ছোট ফুলের টব আছে, এগুলো ডাইস, মানে এগুলো দিয়ে তৈরি করেন।
এটা ডাইস, এটা। হ্যাঁ, এর মধ্যে ডাইসের মধ্যে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা ফুলের টব, একই একই।
হ্যাঁ, ওইটা আর ওইটাতে একই জিনিস।
তারপরে এখানে আরো কয়েকটি ডাইস আমরা দেখতে পাচ্ছি, ডাইসগুলো একটু দেখাই। এই যে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নৈচার তৈরির ডাইস নাকি?
নয়শো তৈরি,
নৈচার তৈরির ডাইস। তারপরে এদিকে আর কি কি মডেল আছে দেখি। আচ্ছা, এখানে আমরা যেগুলো স্টিলের ফর্মা দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে পিলার তৈরি করা হয়।
পিলার তৈরি করা হয়।
আচ্ছা, এটা কত সাইজ পিলার?
এটা আপনার 4 4 12 ফিট আছে, 8 ফিট আছে, 9 ফিট আছে, 10 ফিট আছে।
আচ্ছা, এই ধরনের পিলার আপনাদের এখানে কত প্রাইস?
12 ফিটের আপনার 3টা রড দেওয়া আছে, 8 মিলি রড 3টে আছে।
আচ্ছা
ওটা আপনার 1150 টাকা।
আচ্ছা
আর 10 ফিটটা আপনার হচ্ছে 900 টাকা। 11 ফিটটা আপনার 1100 টাকা।
আচ্ছা, এগুলো কি?
ওটা নইচা।
এটাও আলাদা মডেলের নইচা, এটা রেলিং এর নইচা, এগুলো রেলিং এর রেলিং।
হ্যাঁ, ওটা রেলিং এর নইচা। হ্যাঁ, বাউন্ডারি যে রেলিং যেটা তার নইচা।
এটার প্রাইস কত?
এটা পার পিস আপনার 250 টাকা নেয়।
250 টাকা। আচ্ছা, এখন আমরা রিং দেখতে পাচ্ছি, এটা কত ডায়ার রিং?
হ্যাঁ, এটা আপনার 42 সাইজ,
আচ্ছা, 42 সাইজ, কত প্রাইস?
এটা 450 টাকা।
আচ্ছা, এগুলো 42 সাইজ, সব সেম দাম।
এটা সবাই 42 সাইজ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ন্যাচারাল একটি পরিবেশে, সুন্দর একটি গাছগাছালি ঘেরা পরিবেশে কিন্তু এই স্যানিটারি ওয়ার্কশপটি। আপনারা এখানে আসতে পারেন, সুন্দর পরিবেশের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। তো আমরা আজকে যে ভ্রমণে বের হয়েছি, তো সেক্ষেত্রেই দেখতে পেলাম যে আমাদের সামনে এই শপটি এসে গেছে, তাই এটি আপনাদেরকে রিভিউ দেওয়া হচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট এখন দেখাবো। আচ্ছা, এটা কি ভাই?
ওটা ডাইস ভাইজান,
এটা ডাইস। আচ্ছা, এটার প্রাইস? ও, এটা তো ডাইস, এটা তো বিক্রি হয় না, এটা দিয়ে তৈরি করা হয়।
এটা ডাইস তো ডাইস।
আচ্ছা, তারপরে এখন আমরা যেগুলো রিং দেখতে পাচ্ছি এগুলো কি ছোট সাইজ?
হ্যাঁ, এটা 36 সাইজ, এটা
36 সাইজ প্রাইস কত?
ওটা 400 টাকা।
আচ্ছা, এটা
এটা আপনার 280 টাকা।
280 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আরো রিং তৈরি করা হয়েছে। আর এগুলোকে কি বলা হয়?
পেন সেলাপ
পেন স্ল্যাব। আচ্ছা, পেন স্ল্যাবগুলো কত করে প্রাইস আপনাদের এখানে?
750 টাকা।
750 টাকা। আচ্ছা, আর এগুলো ডাইস, এই ডাইসের সাহায্যে রিংগুলো কিন্তু তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি ডাইস তৈরি করা হচ্ছে। আচ্ছা ভাই, এটা কত আপনার অনুপাতে দিচ্ছেন সিমেন্ট মর্টার?
আপনার এটা 5,000 টাকা
5 একের ঢালাই। আচ্ছা, ঠিক আছে। আর এর মধ্যে তার দিচ্ছেন, জিআই তার।
তার দিচ্ছি জি।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মশলা মাখানো হচ্ছে, অর্থাৎ এই মশলাগুলো দিয়েই কিন্তু এখানে আরেকটি রিং তৈরি করা হচ্ছে।
এটা
তো সম্ভব হলে আমি আপনাদেরকে সেটিও দেখাবো যে কিভাবে রিংটি তৈরি করছে। আর এগুলো আপনাদেরকে প্রথমে দাম বলে দিয়েছি, তারপরে আরেকটি নতুন নতুন মডেলটি দেখেন এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রিং বানানো হচ্ছে। এটি 5 একের ঢালাই দিয়ে এই ফর্মার মধ্যে যখন বসানো হয় তখন কিন্তু স্যানিটারি রিংগুলো তৈরি করা হয়। সাধারণত স্যানিটারি রিংগুলো আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। দেখা যাবে আপনারা যদি কেউ রিং দিয়ে সেপটিক ট্যাঙ্কি বানাতে চান সেক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে। তবে সম্ভব হলে নেক্সটে আমি আপনাদেরকে দেখাবো যে রিং দিয়ে কিভাবে তিনটি রিংয়ের সাহায্যে সেপটিক ট্যাঙ্কি তৈরি করা হয়, পাশাপাশি তিনটি রিং বসিয়ে, অর্থাৎ অল্প সংখ্যক লোকের জন্য যে রিংগুলো বানানো হয় সেগুলো কিন্তু আপনারা অনেকেই হয়তো দেখেছেন ইউটিউবে। তো সেই ধরনের ভিডিও থাকলে আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা আজকে এই পর্যন্তই দেখছেন আর কি। আচ্ছা ভাই, এখানে আমরা মাটির চুলা দেখতে পাচ্ছি, অর্থাৎ সিমেন্টের। ভাই, সিমেন্টের চুলাগুলো কেমন প্রাইস?
300 টাকা করে এখানে সিমেন্টের চুলা পাওয়া যায়। এই চুলাগুলোও কিন্তু এখানে সিমেন্ট দ্বারা তৈরি করা হয়। এর পাশাপাশি আপনারা আরও দেখতে পাচ্ছেন যেখানে রিংয়ের প্রাইসটা তো আপনাদেরকে বলাই হলো। আর এখন দেখতে পাচ্ছেন যে এখানে টব তৈরি করছে আর কি। এটি বিশাল টব কারখানা, এখানে অনেকগুলো ফুলের টব তৈরি করা হয়। আপনারা রংপুর বা এর আশেপাশে যারা আছেন তারা বাইক নিয়ে এসে আপনাদের প্রোডাক্ট খুব দ্রুত নিয়ে যেতে পারেন। তো আপনাদেরকে এখন দেখাবো যে ফুলের টব কিভাবে তৈরি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুলের টব একজন তৈরি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই ডাইসের উপরে, আচ্ছা এটা কি ডাইস দিচ্ছেন না সম্পূর্ণটাই আপনার হচ্ছে হলো সিমেন্টের ইটের খোয়া
কোনটা?
যেটা দিয়ে টব বানাচ্ছেন,
এটা খোয়া।
সম্পূর্ণটাই এইভাবে খোয়া দিয়ে ডাইস তৈরি করছেন?
সম্পূর্ণ খোয়া।
আচ্ছা আচ্ছা, এই ধরনের একটা টবের কিরকম প্রাইস আপনাদের এখানে?
জি,
এই টবগুলো কত করে বিক্রি হবে?
যেটা এই যে কাজ করেছে এটা আমার কাছে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আর ওই বড় টবগুলা, ওই যে ওখানে যেগুলো দেখছি বড় টব,
300 টাকা একটা।
আচ্ছা
একটা 800 পর্যন্ত একটা ওই টপের মূল্য আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, কোনটা সেটা?
ওই সেটাই একবার বড়।
একবারে বড়টা, ওটা হচ্ছে 800 টাকা এখানে টবের মূল্য। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের এই স্যানিটারি ওয়ার্কশপের ভিডিও। অর্থাৎ এখানে আপনারা দেখতে পারলেন কেমন টবের দাম, তারপরে স্যানিটারি রিংয়ের দাম, তারপরে স্যানিটারি পিলারের দাম, এগুলো আপনারা দেখতে পারলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনি বাকি কাজ করেন, আমরা একটু দেখাই। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফর্মাটি বানানো হয়েছে সেটির উপরেই কিন্তু ঢালাই করা হচ্ছে। পরে যখন শক্ত হয়ে যাবে, শুকিয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু এটি উল্টে নেওয়া হবে এবং ভিতর থেকে ইটের গুঁড়াগুলো বের করে নেওয়া হবে। তারপরে আমাদের কিন্তু এই ধরনের টব পাওয়া যাবে। আর টবের ভিতরে শেষে সিমেন্ট স্যালারি দেওয়া হয়। তো যাই হোক, এটি স্যানিটারি আইটেমের ভিডিও। আপনারা যদি নিতে চান অবশ্যই এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন আর এজন্য যোগাযোগ করবেন। তো আপনাদেরকে পিলারগুলো আরেকটি কাছ থেকে দেখাই।
বাবা।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখানকার পিলার, যেগুলো ফর্মা দিয়ে তৈরি করা হয়েছে। অনেক সময় রেডিমেড পিলার হিসেবে এগুলো ব্যবহার করা হয়। আর আপনাদের যদি সম্ভব হয় তাহলে মনে করেন যে বাসায় বানিয়ে নিতে পারেন। অনেকে এই পিলারগুলো বাসায় বানায়, সেক্ষেত্রে আরও মোটা রড ব্যবহার করা হয়। আর এগুলো কিনতে গেলে এনারা এরকম কোয়ালিটি তৈরি করে থাকেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।